আসসালামু আলাইকুম। ম্যাজিক জাল ছড়াচ্ছে চাচা।
এই জায়গাটা মাছ কম বাদে।
এটা কম বাদে?
আরো ভোগে কিছুই নয় তো, ওই ডেঙ্গায় সব ঘোলা এসে মানে মোটা হয়ে যায়।
তো
গেলেই সে জাল হুমো মতো দেখা যায়, ওদের মাছ ঢোকে না।
চাচা, এই হচ্ছে ওই স্রোতমুখী পাততে হয় না?
স্রোতমুখী পাতলে উল্টে যাওয়ার ভয় থাকে, স্রোত বাদে পাতলে ভালো হয়। তার কারণ স্রোতমুখী পাতলে উল্টে যায়, উল্টে যদি এই আকাশমুখেও ঠ্যাং থাকে তাহলে কিরম হয়?
ও,
এর মুখ তো নিচে, উল্টে গেলে দেখা যাচ্ছে ওই পালি ঠিক হয়ে থাকলো, এবারটা তাহলে তার মাছ ঢুকবে না।
তাহলে আর একটাও ঢুকবে না।
না, মাছের সংখ্যা আজকে কম হয়ে গিয়েছে।
কম হয়ে গেছে তাই না? পানির ভাগ বেশি।
প্রত্যেকটা লোকের পাতা জালেও মাছ কম হয়ে,
পাতা জালে তো কদিন তো ওরে বাবা।
যেখানে সেখানে পাতলি হয়ে যায় না। আমাদের বাড়ি ঘরের কোলে ঘুনি পাতিলাম, ওখানে চিংড়ি মাছ হয়েছে দুদিনই প্রায় না হলেও 1 কেজি। আর এই ম্যাজিক জাল প্রথম যখন পানি হয় তখন এখানে পাততাম, তো এক এক 4-5 কেজি করে মাছ হতো।
4-5 কেজি।
এখন মাছ হচ্ছে না, আবার পানি কম হয়ে গেলে হবে না। আল্লাহ ভালো করলি। এই
চাচা, এই মাছটা কি মাছ?
ওই মাছটা পাবদা মাছ, পাবদা মাছ বেঁধে তাই তাই গেলে তো মাসুমির সাথে পারা গেল না, পাবদা মাছ ধরে ফেলা হয়েছে।
কি মাছ? কে দেখি ভাই, গলা পানি।
ওই পাই যায় আব্বা, এতে ঘোলা চলে গেলে আবার সমস্যা।
এই তুই বলে ডালের মধ্যে দিয়ে যাই বলে এক
এই আইগেরে বলি সে পাটকাঠি নিতে আসে না, ওখানে পাটকাঠি নিয়ে যায় না, যা দুটো একটা মুগির ছাড়া আছে বাঁচবে না বলো। তাহলে তোর ভাইয়ের বলে দিয়েছি। আচ্ছা বলো বাপ, কি বিবেকে ওই পাপ মুগির ভুইতি পাটকাঠি নেড়ে দিয়েছে?
মুগের ভইতে কেউ দেওয়া যায়?
ও নয় পাটকাঠি আলি পথে দিলে তো নিয়ে যাওয়া আসা করছে তো সেই ভুঁই দিয়ে, তাহলে সে তাই হয়ে গেল তো।
হ্যাঁ,
যেটা পাত তলে পড়ছে সে ছাড়াটা তো আর বাঁচবে না।
দর্শক বন্ধুরা, মাছ তো কিছু আছে নাই, শীতের বাড়ি আনা কাটার লাভা এ কি সহ্য করা যায়?
ভালো করে ধুয়ে নাও চাচা।
একটা মাছ হলেও হয় তাই একটা মাছ হয় না।
এই মাছ হয়েছে আর এগুলো মাছ কম।
আজকে একদম কমে এসতো।
এই পাশে অন্তত 2-3 কেজি মাছ হলে তবে যে মানার মতন হয়, কিন্তু মাছ তো এখন সারা বাগান আগান হয়ে গিয়েছে।
ফলি মাছ বড় হয়েছে পাবদা মাছ। এই মা ডাকছে তো এই জল এই একটা রুই মাছ তাহলে আমার হাত দেবে
এখন মাছ আবার এই পানি টান দেবে, নিয়ন্ত্রণ হবে, তারপরে গিয়ে আবার মাছ।
হ্যাঁ, এই গলা পানি।
এখন এই যে পানি হিসেবে, বর্তমানে যে পানি হিসেবে এত মাছ তো আমরা জীবনেও আশা করিনি।
আর একটা মাছ বাদে দুটো মাছ হয়েছে।
আশা করেনি, তাই না?
না, আল্লাহ পাকের রহমত কোনতে চলে এসে কিভাবে ইয়েছে এরাই মাছ জানে আর আল্লাহ জানে। তার কারণ এতদিন তো বিলি এক ফোঁটা পানি ছিল না।
এতদিন আমরা জীবনে কোনোদিন হচ্ছে হিয়ে মাছ দেখিনি, পাবদা মাছ।
কি মাছ?
এখন আমাদের বিলি পাবদা মাছ চলে গেছে। এই দেখো, এখন আমাদের বিলি পাবদা মাছ চলে গেছে। আগে ছিল সাগরে মাছটা, এখন এসে নদীতে ছিল আগে মাছটা, এখন এসে বিল।
এটা নদীতে ছিল ওই মাছটা,
তাহলে কি করে মাছের কথা,
তাহলে দুটো ঝাড়লেন চাচা নাকি?
হ্যাঁ,
এসব জালে, পুঁটি জালে, মায়া জালে, সব জালে বাজছে মাছটা।
একই পাবদা মাছ ওই কেউ চাষ করিল, মানে
হ্যাঁ, চাষেরও।
যে চলে এসে তোমার বরাতেরই হয়েছে। আমার কদিন হইল ভেড়োর খালে এ কেনার হচ্ছে না।
এই এর বড় দাঁতের বাড়া।
এ কি চামটা আসছে ছাগলের চর্বি মতন।
এদের এক্ষুনি ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশে চলে।
এই না, কালকে গেছি আমি মাছ কি করলে শুনেছি এরা কাছে।
কালকে রে নুরজামান ভাই যাবে আর কি মাছ আরো।